মায়ার নবী, দয়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, দশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর নবী মক্কা জয় করার উদ্দেশ্যে রওনা দিলেন। নবীর সাথে সাহাবী হলেন দশ হাজার। কয় হাজার? সন্ধ্যার টাইম, মক্কার ভিতরে ঢুকার সময় টাইম সন্ধ্যাবেলা। মায়ার নবী বলেন, সাহাবীরা, সন্ধ্যার সময় অন্ধকার, এই মুহূর্তে যদি মক্কায় প্রবেশ করি তাহলে মক্কার মানুষ যদি বাধা দেয় যুদ্ধ বেঁধে যাবে, আর এই যুদ্ধে হতাহতের সংখ্যাও বেড়ে যাবে। অন্ধকারের ভিতরে কে কাকে মারবে কোনো খেয়াল করবে না। অতএব আমি নবী চাই না হতাহতের সংখ্যা বেড়ে যাক, আমি চাই না অধিক রক্তপাত, আমি চাই আগামীকাল সকালবেলা মক্কায় প্রবেশ করব, আজ রাত আমরা এই মরুভূমিতেই কাটাব। মায়ার নবী, দয়ার নবী, তিনি তো ছিলেন মানবতার মূর্ত প্রতীক, ঠিক কিনা জোরে বলেন? কারণ নবীর কাছে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন হলো মানুষকে মানবতা শিখায়, মানবতা শিখায়। কোরআন যার ভিতরে যত বেশি মানবতা, তার ভিতরে তত বেশি। এজন্য আল্লাহ কই আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কোরআন মানুষকে মানুষ বানায়, কোরআন মানুষকে মানবতা শিখায়, মানবতা শিখায়। এজন্য মায়ার নবী কয়, সাহাবীরা সাবধান সাবধান, মক্কায় ঢুকবা কিন্তু কোনো শিশুর গায়ে হামলা নয়, কোনো মহিলার উপরে হামলা নয়, আমরা যুদ্ধ করতে আসি নাই। মানবতার মূর্ত প্রতীক মায়ার নবী শিশু হত্যা করতে নিষেধ করলেন, মহিলার গায়ে আক্রমণ করতে নবী নিষেধ করলেন। কিন্তু আজকে বর্তমান পৃথিবীর চিত্রের দিকে যদি তাকাই, আজ পৃথিবীর দিকে যদি তাকাই, যারা মানবতার বড় বড় স্লোগান দেয়, ওই স্লোগানদারীরা, ওই ইহুদির দলেরা, ইহুদির বাচ্চারা আজ প্রতিদিন ফিলিস্তিনের জমিনে আমার ছোট ছোট মুসলিম ভাই শিশুগুলিকে তারা হত্যা করতেছে। অবলা নারী, অবলা নারী, নিরীহ নারীটাকে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করছে। অপরাধ শুধু তাদের একটাই, তারা কালেমা পড়নেওয়ালা মুসলমান, ঠিক কিনা জোরে বলেন? আজকে শিশু বাচ্চাটাকে ইসরায়েল হায়নার দল মুসলমানের শিশু বাচ্চাটা পর্যন্ত তাদের কাছে রেহাই নাই, ঠিক কিনা জোরে কন? ভারতের জমিনে, ভারতের জমিনে আমার মুসলমান ভাইকে জোর করে করে জয় শ্রীরাম বলানো হচ্ছে।
আজ ভারতের জমিনে মুসলমানের বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দিরের সিদ্ধান্ত দিয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে মানবতার মানবতার ইতিহাসে কলঙ্কজনক রায়। জুড়ে বলেন ঠিক না বেঠিক? প্যারে হাজিরিন, আমি আপনাদের সম্মুখে দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, শুনুন, আজ ভারত সরকার ভুলে গেছে ভারত স্বাধীন হওয়ার পিছনে হিন্দুদের চেয়ে মুসলমানদের অবদান হাজার গুণ বেশি ছিল, ঠিক কিনা জোরে বলেন। আজ যদি আমরা তাকাই তাহলে দেখব ভারত স্বাধীনতার পিছনে যার সবচেয়ে বড় অবদান, তিনি ছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান, যার নাম ছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, যিনি বলেছিলেন ভারত দারুল হরব হয়ে গেছে, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন, যার এক ফতোয়ার কারণে গোটা ভারতবর্ষে ইংরেজ খেদাও আন্দোলনের আগুন জ্বলে উঠেছিল, বিধায় তৈরি হয়েছিল শামিলির যুদ্ধ। ওনার ফতোয়ার কারণে তৈরি হয়েছিল আজাদি আন্দোলন, ওনার ফতোয়ার কারণে তৈরি হয়েছিল সেই তিতুমিরের বাঁশের কিল্লা, ঠিক না বেঠিক জোরে বলেন।